Has managed himself through.
বাংলাদেশ আমাদেরকে পাকিস্তান ভেবে ভুল করেছিল। ঘরের মাঠে আমরা কতটা শক্তিশালী এটা সবারই জানা। এবার বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে দুশো আশি রানের বিশাল ব্যবধানে জয় পেয়ে উপস্থাপকের প্রশ্নে টাইগারদেরকে নিয়ে এগিয়ে বলল ভারতের অধিনায়ক রোহিত শর্মা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, রবিচন্দ্র আশ্বিনের অলরাউন্ডার পারফরমেন্সের সামনে রীতিমতো দাঁড়াতে পারল না বাংলাদেশ দল। প্রথম ইনিংসে অনবদ্য সেঞ্চুরি এবং দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত বোলিং ঘূর্ণিতে ছয় উইকেট শিকার করে বাংলাদেশকে একাই হারিয়ে দেন এই ভারতের অলরাউন্ডার, যার ফলে ভারতের বিপক্ষে প্রথম টেস্টে দুইশো আশি রানের বিশাল ব্যবধানে হারতে হয় টাইগারদেরকে। বাংলাদেশের বোলাররা দুই ইনিংসে ভালো করলেও ব্যাট হাতে তেমন সুবিধা করতে পারেনি, যার ফলে ভারতের বিপক্ষে এরকম লজ্জাজনকভাবে হারতে হয়েছে। আর এবার বাংলাদেশের বিপক্ষে বিশাল জয়ে উপস্থাপকের প্রশ্নে বাংলাদেশকে খোঁচা দিয়ে বসলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা। তিনি বললেন, বাংলাদেশ আমাদেরকে পাকিস্তান ভেবে ভুল করেছিল। আমাদের মাটিতে আমরা কতটা শক্তিশালী এটা সবারই জানা। আশা করি পরবর্তী টেস্ট ম্যাচ বাংলাদেশকে হারিয়ে হোয়াইট ওয়াশ করব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্টে ঘুরে দাঁড়িয়ে জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।